বাংলাদেশের রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অদ্ভুত চরিত্র। তিনি বিএনপির মহাসচিব, দলের প্রধান মুখপাত্র, কিন্তু কখনোই প্রকৃত অর্থে নেতা হয়ে উঠতে পারেননি। রাজনীতির মাঠে ফখরুল ছিলেন কেবল বক্তৃতা আর বিবৃতির গণ্ডিতে আটকে থাকা একজন দলীয় কর্মী। তার এ অবস্থান কি দুর্বলতা আড়ালের চেষ্টা? আরও বড় পর তিনি আসলে কি বার্তা দিতে চান? সম্প্রতি তিনি বললেন, বাংলাদেশে উগ্রবাদ উস্কে দিয়ে উদার রাজনীতিকে হটানোর চেষ্টা চলছে।
মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে।
এই উগ্রবাদ বলতে মির্জা ফখরুল কাদের বোঝাতে চাইছেন? ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দল বা জোট? কিন্তু বিএনপির রাজনৈতিক অবস্থানের সাথে তো কথা মেলে না। বিএনপি নিজেই অতীতে জামায়াত ইসলামী সহ বিভিন্ন ইসলামপন্থী দলের সঙ্গে জোট করে ক্ষমতায় আসীন হয়েছে। তাহলে আজ হঠাৎ করে উদারপন্থার বুলি আওড়ানোটা কি রাজনৈতিক ভণ্ডামি নয়? চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশে জাতীয় নির্বাচনকে সামনে রেখে উগ্রবাদ উস্কে দিয়ে উদার রাজনীতিকে হটানোর চেষ্টা চলছে বলে মির্জা ফখরুলের বক্তব্য কি বিদেশিদের খুশি করার জন্য? কথাবার্তা শুনে তেমনটা মনে করার যথেষ্ট কারণ রয়েছে। জুলাই বিপ্লবের পর গত প্রায় এক বছর ধরে বাংলাদেশে মৌলবাদের উত্থানের অভিযোগ করে আসছে ভারত।
I would say that India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation.
দিল্লির সেই অভিযোগের প্রতিধ্বনি যেন ফুটে ওঠে মির্জা ফখরুলের কণ্ঠে। এর আগেও পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে তিনি রাজনীতিতে দক্ষিণপন্থার উত্থান দেখছি, আমি উদ্বিগ্ন বলে মন্তব্য ছুড়ে দিয়েছেন, যা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে। যে দক্ষিণপন্থী রাজনীতির উত্থানে মির্জা ফখরুল রাজ বিচলিত, শেখ মুজিবুর রহমানের একদলীয় বাকশালকে বাতিল করে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সেই ইসলামপন্থী দলগুলোকে রাজনীতিতে ফিরিয়ে এনেছিলেন। দক্ষিণপন্থী বড় রাজনীতিবিদ শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী এবং খানে সবুর, A S M Soliman, Abdur Rahman Biswas, M A Matin সহ অনেককেই তিনি মন্ত্রিসভায় জায়গা দিয়েছিলেন। জিয়াউর রহমান ভারতের প্রভাব থেকে বেরিয়ে এসে একটি স্বাধীন ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গড়ে তুলেছিলেন।
ক্ষমতার রাজনীতির মাঠে মির্জা ফখরুল ও তার মতো নেতারা মুখে জিয়াউর রহমানের আদর্শের কথা বলে ফেনা তোলেন, কিন্তু জিয়াউর রহমান যে ভারতের বলয় থেকে বেরিয়ে এসেছিলেন, মির্জা ফখরুলরা সেই ভারতের বয়ান অতি যত্ন সহকারে প্রচার করে চলেছেন। দক্ষিণপন্থীরা যখন জীবন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনে, তখন সেই গণতন্ত্রের সুবিধা নিতে মির্জা ফখরুলদের কোনো সমস্যা হয় না। ভোটের জন্য ইসলামপন্থী দলগুলোর সাথে জোট গড়ার বৈঠক করতেও তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু দক্ষিণপন্থী দলগুলো যদি আত্মপরিচয় নিয়ে, জনগণের সমর্থন নিয়ে বড় রাজনৈতিক শক্তি হয়ে উঠতে চায়, তাহলেই তারা উদ্বিগ্ন হয়ে ওঠেন। মির্জা ফখরুলের সমস্যা হল তিনি দলের ভবিষ্যৎ পথরেখা আঁকতে ব্যর্থ। বিএনপি কোন পথে হাঁটবে এ প্রশ্নের স্পষ্ট কোনো উত্তর তিনি কখনো দেন না, আর তাতেই জনমত জরিপে বিএনপির জনপ্রিয়তার রেখা নিচের দিকে নেমে আসছে।